এ কি, রাত্রির 11টার সময় নাচ পেয়েছে। টাটা, দেখো খুশি মনে টাটা করছে আমাকে। 11টা নেই নেই, ওরা ছুটি গেছে, নেই। হ্যাঁ দেখো ধরেছে, দেখো আগে না আমাদেরকে দিত। নমস্কার সবাইকে, আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। মাম্মাম সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে, আর যথারীতি ঘুম থেকে ওঠার পরে আমার আর মাম্মামের যে বার্তালাপটা হয় সেটাই তোমাদেরকে আজকেও দেখাচ্ছি।
ভেঙেছে ভেঙেছে, ঘুম ভেঙেছে। হ্যাঁ ঘুম ভেঙেছে। ও মা ও মা ও মা, কত আড়মোড়া ভাঙছে গো, কত আড়মোড়া ভাঙছে। কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে? ঘুম ভেঙেছে, ঘুম ভেঙেছে। আজকে ব্রেকফাস্টে কি খাবে? কি খাবে আজকে ব্রেকফাস্টে? হ্যাঁ কি খাবে বাবা? হ্যাঁ তুমি বলো। হ্যাঁ কি খাবে আজকে? আজকে একটু অ্যাপেল মিল্কশেক বানিয়ে দেবো তোমাকে? না একটু অ্যাপেল মিল্কশেক বানিয়ে দেবো? অ্যাপেল মিল্কশেক খাবে একটু? ও বাবারে, ঘুমটা মনে হচ্ছে এখনো ভাঙেনি গো। মামা আমরা বাড়ি যাব? ও মামা, হ্যাঁ আমরা বাড়ি যাব মামা। তুমি ঠাম্মির বাড়ি যাবে, তুমি দিদুনের বাড়ি যাবে? বাবা আমার মামামটা কত বড় হয়ে গেছে। হ্যাঁ ওরা সবাই দেখলে বলবে তো খিদে পেয়েছে। হ্যাঁ দেবো তো, দেবো তো। হ্যাঁ হ্যাঁ আমি তো মা ও মা কেমন করে হেলান দিয়ে বসছে দেখো দেখো, আমার সোনা পাখিটা, আমার ছোট্ট সোনা পাখি সকাল সকাল উঠে কি করে? সকাল সকাল উঠে সোনা পাখিটা কি করে? সকাল সকাল উঠে সোনা পাখিটা কি করে? বাবারে ঘুমটা মনে হচ্ছে এখনো ভাঙেনি গো। Good morning.
Apple smoothie খাবে তো? তুমি দেরি করে যখন ঘুম থেকে উঠেছো আর কি করবে, অ্যাপেল স্মুদি খাও। ইমা ইমা, ওই বাবা ওটাই হবে, খেয়ে নেয় না, দে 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 দে। দাও আমি অ্যাপেল স্মুদি খেলো, আমি আনছি, আমি আনছি।
তুমি বানিয়ে আনছি।
আমি আনছি, তুমি খেলো। হ্যাঁ,
আজকেও যথারীতি মাম্মাম খুব দেরি করে ঘুম থেকে উঠেছে, তাই ভাবলাম ওকে একটু অ্যাপেল স্মুদি বানিয়ে দিই। আপেলটাকে ভালো করে ছালটা ছাড়িয়ে নিয়ে তারপরে এই যে কাটারটা আছে এটা দিয়ে একদম ভালো করে কেটে নিই। এই দিয়ে কাটলে না একদম একটাও দানা থাকে না। তারপরে ছোটো ছোটো টুকরো করে মিক্সিং জারে দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেলে পরে আমি না ওই কাপ দিয়ে মেপে মেপে দুধটা দিই, যাতে খুব বেশি পাতলা না হয়ে যায় স্মুদিটা। খুব বেশি পাতলা হয়ে গেলে ওকে খাওয়াতে খুব অসুবিধা হয়ে যায়। গুড় তখনই অ্যাড করি যদি আপেলটা একটু কম মিষ্টি থাকে। এখন বর্ষাকালে আপেল একটু কম মিষ্টি, তাই একটু গুড় দিলাম।
খাওয়ার কি হলো, ওরকম করছিস কেন রে মুখটা? এনে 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 নে, চল আমরা খেয়ে নি। বাবা তাকাচ্ছে অবধি না কেন? পছন্দ হয়নি মাম্মা? পছন্দ হয়নি? পছন্দ হয়নি আজকে? আচ্ছা ঠিক আছে, চলো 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 আমরা খাবো খাবো চলো।
মাম্মামকে খাবার খাওয়ানোর পরে পাবদা মাছ আর চিকেনের ছোটো ছোটো টুকরো তিনটে বার করে রাখলাম মাম্মামের খাবারের জন্য। আর এই দেখো আমি ওইদিকে রান্নাঘরে কাজ করছি আর ও এখানে একা একা নিজের মনে খেলে যাচ্ছে। ওর জানো তো কোনো খেলনাপাতির দরকার হয় না, যদি ওকে আমি এই ঘরটায় ছেড়ে দিই। আর এই যে যত কসমেটিক্সের জিনিসপত্র আছে এগুলো নিজেতে ঘাঁটাঘাঁটি করতে থাকে, সাথে নিজেকে আয়নায় একটু করে দেখবে, নাচ করবে, আর যত জামা কাপড় আছে সব জামা কাপড়গুলোকে নামিয়ে তছনছ করতে থাকে জানো।
এই এটা কি গলায় পড়েছিস তুই? হ্যাঁ রে মামা, গলায় এটা কি পড়েছিস? আর বার করতে পারছিস না? মা বার করে নিচ্ছে আবার। এই ব্যাগটা রেখে দাও, এটা নিয়ে বাড়ি যাবে তুমি। বাড়ি যাব না তখন বাড়িতে ব্যাগটা নেবে, ড্রেসের সাথে ম্যাচিং করে নেবে। রেখে দাও ব্যাগটা, রেখে দাও। দেখো কারবার। এই স্নান করতে চল এবার তুই, অনেক দুষ্টুমি হয়েছে, চলে আয় চলে আয়। এ বাবা মামা, তুমি কি করেছো এগুলো? এখন আবার এগুলো চাই? সিঁদুরটা দেখো, একে দেখছিস জামা কাপড় ভাঁজ করা হয়নি, কোনো কাজ হচ্ছে না, তার মধ্যে তুই আবার কাজ বাড়াচ্ছিস বল। এগুলো কি করেছে এ বাবা, ই রাম, তুমি কি করেছো এগুলো? না তুমি এগুলো কি করেছো? আমি কখন শেষ করবো এই সমস্ত কাজ? দেখছো ওটাকে খোলার চেষ্টা করছে আবার। দেখ ট্রলি বেরিয়ে পড়ে আছে, এখনো প্যাকিং পুরো কমপ্লিট হয়নি, বিস্তর জামা কাপড় পড়ে আছে, ভাঁজ হয়নি, আর তুই এসব কি করছিস বলতো? এই এদিকে আমার দিকে তাকা তুই, কিরে দেখছো তাকাচ্ছে অব্দি না, নিজে মানে পাত্তাই দিচ্ছে না মাকে। দেখো কি অবস্থা করেছে এগুলো, আমি এখন কখন গোছাবো এগুলো?
চ, এই স্নান করবি চল।
খেলার এত ঝোঁক, স্নান করতে যেতে চায় না জানো, জোর জবরদস্তি টেনে হিচড়ে স্নান করতে নিয়ে গেছি বলে দেখো আবার কান্না করছে। আর টিপ তো পড়তেই চায় না, অতি কষ্টে টিপ পরেই ভাবলাম ওকে ফলের রসটা খাইয়ে।
মা বাবারে কি খুশি! কি দেখবে মোমের পুতুল? হ্যাঁ, ওরকম ভাবে নাচে মোমের পুতুলের ওরা। ও আচ্ছা আচ্ছা, ওরকম ভাবে নাচে, ওরকম ভাবে ডান্স করে। হ্যাঁ হ্যাঁ, ওরকম ভাবে ডান্স করে। মোমের পুতুল মোমের দেশের মেয়ে নেচে যায়। ও মা, মামা মিনা রাজু কার্টুন দেখছে। মামামের ফেভারিট কার্টুন মিনা। দেখো দেখো মিনা রাজু, দেখো দেখো। হ্যাঁ,
আজকে দেরি করে খাবারটা খেয়েছি, তাই জন্য একটা মৌসুম্বিরই রস করে দিলাম। একটা মৌসুম্বিতে বেশ ভালোই রস হয়।
না, এই যে ফলের রস তোমার, চলো। এ বাবা, মুহূর্তের মধ্যে বিছানাটা নষ্ট করে দিলে তুই, কপাল আমার। ঠিক আছে, তুমি গোপাল ভাঁড় দেখো, আমি তোমার খাবারটা বানাচ্ছি। হ্যাঁ, পড়ে যাবে ওদিকে। উফ বাবারে, বসো চুপটি করে বসে দেখো। কপাল, এই মেয়েকে নিয়ে আমি কি করব। চুপটি করে বসে দেখো, আমি খাবার বানিয়ে আনছি।
মামামকে ভেবেছি আজকে একটু চিকেন খিচুড়ি বানিয়ে দেব। প্রথমে প্রেশার কুকারের মধ্যে ঘি গরম করে তাতে পেঁয়াজের কুচি আর দুটো আলু দিয়ে নাড়াচাড়া করার পরে মাংসের ছোট পিসগুলো দিয়ে দেবো। তারপরে নুন হলুদ দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে চাল আর ডালটা ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে বেশ কিছুক্ষণ ভালো করে মিক্স করে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে প্রেশার কুকারে 2 থেকে 3টে সিটি মেরে নেব। রান্নাঘরের অবস্থা দেখছো, এই সমস্ত ঘর পুরো তছনছ করে দিয়ে দেখো এখানে এসে মাম্মাম এরকমভাবে ঘুমিয়ে পড়েছে। ওর জন্য ওর খাবারটা একদম রেডি করে ফেলেছি, তার মধ্যে দেখছি ও এইভাবে ঘুমিয়ে পড়েছে। এটাই হচ্ছে জানো তো একা একা বাচ্চা মানুষ করার সবথেকে বড় সমস্যা, মায়ের জীবনের সবথেকে বড় বিড়ম্বনা। দেখো খাট ফাট এরকম তছনছ করে বেচারি এতটাই টায়ার্ড হয়ে গেছে যেরকম আঙুল খেতে খেতে ঘুমিয়ে পড়েছে। যদি আজকে বাড়িতে অন্য কেউ থাকতো সে তাহলে হয়তো আমি যখন বাথরুমে গেছিলাম তখন হয়তো তাকে খাবারটা খাইয়ে দিতে পারতো, আর মেয়েটাকে এরকম না খেয়ে ঘুমিয়ে পড়তে হতো না। কিন্তু কি করবো বলো, একার জীবনে এই সমস্ত সমস্যাগুলো কিন্তু থাকবেই। তো ওকে তো আর খালি পেটে রাখতে পারি না, তাই ওকে খাটের ওপর শুইয়ে দিয়ে একটু দুধ গুলে এনে দুধটা খাইয়ে দিলাম। দুপুরের খাবারটা না হয় ও পরেই খাবে। আর ওর বোধহয় সত্যিই খুব ঘুম পেয়ে গেছিলো আর ভীষণ টায়ার্ড হয়ে গেছিলো। এই যে ওকে বারে বারে শোয়াচ্ছি, তুলছি, দুধ খাওয়াচ্ছি, ওর কিন্তু কোনো হুঁশ নেই। ও সে দেখছি হাত খাচ্ছে আর ঘুমিয়েই যাচ্ছে।
মাম্মামকে শুইয়ে দিয়ে চলে এসেছি আমাদের দুপুরে রান্নাটা করতে। আজকে দুপুরে রান্নাটা বসাতে অনেক দেরি হয়ে গেল, ভাগ্যিস অর্ণব একটু দেরি করে খেতে আসবে। একটু পাবদা মাছের ঝোল করব। পাবদা মাছটাকে না একটু নুন হলুদের সাথে সাথে একটু গায়ে সর্ষের তেলও ভালো করে মাখিয়ে রাখবো, তাহলে পাবদা মাছ ভাজার সময় একদম ফেটে যাবে না। আর তেলেও একটুখানি নুন অ্যাড করে দেবে, তাহলে দেখবে পাবদা মাছগুলো একদম সুন্দর ভালো করে ভাজা হবে, একটুও ফাটবে না। এটা কিন্তু আমার মায়ের কাছ থেকে শেখা একটা টিপস। আর দেখো সত্যি মাছটা কিন্তু একটুও ফাটছে না, একদম সুন্দর অক্ষত অবস্থায় রয়েছে। আর আজকে পাবদা মাছটার খুব সিম্পল একটা ঝোল করব। তো মাছগুলো সমস্ত ভেজে তুলে নেওয়ার পরে মিক্সিং জারের মধ্যে জিরে আর কাঁচা লঙ্কা ভালো করে বেটে নেব। আজকে কিন্তু একটুও আদা পেঁয়াজ রসুনের কিচ্ছু ব্যবহার করব না। তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে 2 থেকে 3খানা মতো টমেটো, টমেটো সাইজের ওপর ডিপেন্ড করছে, কুচিয়ে ভালো করে দিয়ে দেবে। তারপরে টমেটোটা কষে গেলে পরে ওই বেটে রাখা মশলা, নুন, হলুদ আর সাথে একটু কাশ্মীরি রেড মির্চ পাউডার আর ভালো করে মিক্সিং জারটা ধুয়ে জল দিয়ে নাড়াচাড়া করার পরে জলটা ফুটে উঠলে পরে ভেজে রাখা পাবদা মাছগুলো দিলেই তৈরি হয়ে যাবে পাবদা মাছের এই ঝোলটা। পাবদা মাছটা রান্না করে আমি রেডি হয়ে নিয়েছিলাম পার্লার যাব বলে।
যাও যাও যাও।
তুমি বেরিয়ে না, আমি কান্দবে
না না, আমাকে দেখেও কাঁদবে না, আমি চলে যাই ও কাঁদবে না। বাবার কাছে থাকো, আমি এক্ষুনি আসছি, ঠিক আছে মাম্মা?
এই
ওই যে ওর খাবারটা ওখানে রয়েছে, তোমাকে দেখিয়ে দিয়েছি না, একটু গরম করে খাইয়ে দেবে, ঠিক আছে?
নিয়ে আসো এক্ষুনি বল।
দেখো ওর পেটটা একটু দেখে নেবে, ওর আন্দাজা অনুযায়ী দেখে নেবে। এই যে মা চলে যাচ্ছে কিন্তু, দেখো একটুও কাঁদছে না, দেখছো তো?
কখন খেয়েছো? টাটা টাটা করে দাও, টাটা করে দাও আমাকে, টাটা
দেখলে দেখলে এক্ষুনি যে তুমি যেতে চিৎকার করে পুরো সারা ফ্ল্যাট মাথায় তুলে নিত। আমি চলে যাচ্ছি, ওর কোনো চিন্তা নেই। দেখো যাচ্ছি আমি, হ্যাঁ টাটা মাম্মা, টাটা।
টাটা করে দাও।
দেখো খুশি মনে টাটা করছে ও আমাকে। যা না আমি চলে যাব। দেখ দেখেছো এরম বাচ্চা, দেখো কি খুশি। খাবার গরম করে খাইয়ে দেবে, ঠিক আছে? আমি গেলাম, টাটা মাম্মা।
কাল একটা লেডিস মিট আছে অর্ণবদের অফিসে, তার জন্য তো একটুখানি পার্লার যাচ্ছি। তারপরে বাড়ি যাওয়ার সময় তো দিনে দিনে এগিয়ে আসছে, তাই ভাবলাম আজকেই পার্লারে অ্যাপয়েন্টমেন্টে নিয়ে সমস্ত কাজ সেরে নিই। অর্ণব ডিউটি থেকে বাড়ি এসে গেছে, তো ভাবলাম এটাই সবচেয়ে বড় সুযোগ। ওকে খেতে দিয়ে দিয়েছি, আর মামামের খাবারটাও তো রেডি করাই আছে, অর্ণব ওকে খাইয়ে দেবে। আর এই দেখো পার্লারে এসে মোটামুটি হাফ কাজটা হয়েছে, আইব্রোটা প্লাক হয়ে গেছে, এবারে ওয়্যাক্সিং করবো, তাই এখন বসে আছি।
একটু কেঁদেছে
না, আমি গেলে কাঁদবে, তুমি গেলে পরে কাঁদবে।
ওমা, আমার নাচ করতে আরম্ভ করেছে গান দেখে।
বাবারে। বাড়ি ফেরার পথে সাথে করে এক প্যাকেট মোমো নিয়ে এসেছিলাম। আর শুনছো, বাবার কাছে আমি চলে গেছি, এক ফোঁটা কাঁদেনি। কি মেয়ে ভাবো, জানো তো আমাদের এখানে 60 টাকায় 12 পিস মোমো দেয়, আর এই ঝাল চাটনিটা আর এই সাদা সাদাটা দেয়, কোনো স্যুপ টুপ কিন্তু এখানে দেয় না।
দেখো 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 দেখো, কি খাবি? দেখো তোমার মেয়ের মোমো খাওয়ার ইন্টারেস্ট দেখো, দেখছো?
এই দেবে না, দেবে না, দেবে না, ওকে দেবে না,
মা কেমন করছে।
না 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 না, দেবে না, দেবে না, ওকে দেবে না, চুনুকে দেবে না, একদম না।
কি খাবি? মোমো? বাবারে, এবার কেমন করে বসলো দেখলে, চোখে জল চলে এসছে গো খাওয়ার জন্য, কি কান্না।
এ মা, চোখগুলো দেখো, চোখগুলো জল পড়ে গেছে। আহ,
দেখো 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 রগরটা দেখো, শুধু দেখো ধরেছে দেখো। আগে না আমাদেরকে দিত, এখন না নিজে নিজে খেয়ে নেয় জানো তো, খুব চালাক হয়ে গেছে। হয়েছে শান্তি? শান্তি হয়েছে? লাল চাটনিটা তো তোর সামনে টুবিও না।
তোমার তুই তোমার একটু বুঝবি।
না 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 না, খবরদার না। পালিয়ে যাচ্ছে মোমোটা নিয়ে পালিয়ে যাচ্ছে।
আমাদের আর মামামের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর দেখো কীরকম চিৎপটাং হয়ে শুয়ে এই মিনা কার্টুনটা দেখছি। ইদানিং এই কার্টুনটা দেখতেও খুব ভালোবাসে। তোমাদের তো আগেই বলেছি কালকে একটা লেডিস মিট আছে অর্ণবদের অফিসে, সেখানে কুকিং কম্পিটিশনে বলেছে মিষ্টি বানিয়ে নিয়ে যেতে, তাই আমি আম সন্দেশ বানাচ্ছি। আর এইদিকে এখানে মামামকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ভাবলাম ওকে ঘুম পাড়ানোর সাথে সাথে ঘরের বাকি যে তছনছ অবস্থা মামাম করে রেখেছে এগুলো সমস্ত ঠিকঠাক করে গুছিয়ে নেবো। কিন্তু কোথায় কি দেখো ঘুম থেকে উঠে গেছে ও এরই মধ্যে। রাত্রির 11টার সময় উঠে ঘরের বাইরে বেরিয়ে এরকম নাচানাচি করছে।
রাত্রির 11টার সময় এখানে এসে কি করছে দেখো। আমার আর কাজ বাজ শেষ হলো না গো। কাণ্ড দেখো, লোকের বাড়িতে গিয়ে ধাক্কা ধাক্কি। আরে ওরা নেই,
নেই, ছুটি গেছে।
চলে আয় চলে আয়, রাত্রির 11টা নেই নেই, ওরা ছুটি গেছে, নেই। হ্যাঁ আমার নেই নেই দেখাচ্ছে। এ কি, রাত্রির 11টার সময় নাচ পেয়েছে। অর্ণব নাচ করছে কিন্তু দেখবে। এই ঘরে চল, ঘরে গেলে 11টার সময় ঘুম থেকে উঠে গেছিস কেন? ঘুমাচ্ছিলি দিব্যি? 11টার সময় ঘুম থেকে উঠে দুষ্টুমি, আমাদের শান্তিতে থাকতে দেবে না,
এই তো, এই তো,
খুব বকে দেবো আমি। বেশ হয়েছে, বাবা নখগুলো কেটে দিক, সব নখ খ্যাচাং খ্যাচাং করে কেটে দেবে, একদম একদম খ্যাচাং ফু করে দেবে নখগুলো সব। দুষ্টুমি খালি সারাক্ষণ।
এই
কার্টুন চালিয়ে দেবো নাকি?
হ্যাঁ,
আমার প্রোফাইলে আম সন্দেশের এই রেসিপিটা কিন্তু শেয়ার করা আছে। আর এই দেখো ঘরদোর পুরো পরিষ্কার করে নিয়েছি। ভাবলাম হাতে যখন সময় আছে তাহলে মাথায় একটু তেলও লাগিয়ে নিই, কারণ কালকে তো একটু শ্যাম্পু করে যেতে হবে। তো ভালো করে চুলটা আঁচড়ে নিয়ে তেল লাগিয়ে চুলটাকে একটা সুন্দর করে বিনুনি করে এই স্ক্রাঞ্চিটা দিয়ে আটকে রাখলাম, যাতে হেয়ার ফলটা একটু কম হয়। আর এখানে দেখো সন্দেশটা প্রায় পাকটা একদম হয়েই এসছে। এবার এটাকে বাটার লাগানো একটা টিফিন বক্সের মধ্যে ভালো করে রেখে দিয়ে ফ্রিজে রেখে দেবো। চলো আজকে ভিডিওটা তবে এখানে শেষ করলাম, দেখা হবে আবার কাল আরেকটি নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।